আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের কয়েকদিন আগে জানাইছিলাম যে এই গরুটা কিছুদিন ধরে অসুস্থ। অসুস্থ বলতে প্রস্রাবে ইনফেকশন হয়েছে। প্রস্রাবে ইনফেকশন বলতে রক্ত, প্রস্রাবের রাস্তা থেকে রক্ত পড়তেছিল। তো এখন আল্লাহর রহমতে সবই ঠিক হয়ে গেছে। এই যে ওই যে বোতল দেখাইছিলাম আপনাদের, এই বোতলে করে যে ওষুধটা খাওয়াইছিলাম, যে ফিট কেবি আর হচ্ছে অ্যাসিড বোরিক, এইগুলো খাওয়ানোর পরে আর আপনার যে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল এটার পরে আল্লাহর রহমতে সবই ঠিক হয়ে গেছে। আর এই যে ম্যাট দেওয়ার পরে এখন আল্লাহর রহমতে কোনো সমস্যা হচ্ছে না। এখন আর কি তিনটা হয়েছে। তো এটা আর কি এবার টানাটানি করে। এই আমাদের আগে একটা ছিল, আর এখন হচ্ছে আপনার এই একটা, আর হচ্ছে এগুলো দুইটা হয়েছে। তো এইগুলা দেখতেছি এই লাস্টে আপনার যে এইখানে একদম শেষে ড্রেন মতো হয়, ওইখানে একটু ডিপ, আর সাইডটা একটু হচ্ছে প্রত্যেকটা দেখেন প্রস্রাব করলে ওইখানে আর কি জমে থাকে। তো এটা আস্তে আস্তে ঠিক হইতে পারে। আর যে জ্বর হয়েছিল, জ্বর হলে নাকি কান গরম, মানে কান ঠান্ডা থাকে, তো এখন আর কি সে জ্বরটা নাই। 105.25 জ্বর হচ্ছিল, কানটা একদম গরম। এটা আল্লাহর রহমতে গরম, কোনোটা আর কি সমস্যা নাই, দুইটাই সুস্থ আছে। তো আপনাদের দোয়ায় তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। আমি তো ভাবছিলাম যে কি হয় কি না, তো আল্লাহর রহমতে এখন পুরোপুরি সুস্থ। তো এই গরুটা দেখেন, যা নিয়ে আসছিলাম তার থেকে আর কি অনেক আর কি চেঞ্জ হয়েছে, এই কথা সবাই বলে। এটা দুই দাঁতের গরু, এটা মানে স্বাস্থ্য শরীর আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। এখন প্রচুর পরিমাণ খাই, ভিটামিন খাওয়ানোর পরে, কৃমি ওষুধ আর ভিটামিন খাওয়ানোর পরে এখন প্রচুর পরিমাণে খাই। আর আপনারা তো দেখছেন যে কি করে, যে আমাদের যে সবেদা গাছতলায় সে একদম খুঁচে ফেলছে, মানে প্রচুর পরিমাণ রাগ। একটু সামান্য খোল দেওয়া হয়, সয়াবিন খোল, মানে এখন থেকে সামান্য সয়াবিন খোল খাওয়ানো হচ্ছে। এই গরুটা কয়েকদিনই একটু কাবু হয়ে গেছে, দেখেন এখানে হাড্ডিগুলো বেরিয়ে গেছে, মানে কয়েকদিন ধরে আর কি খাচ্ছিল না, যার কারণে একটু সমস্যার কারণে আর কি একটু শুকাই গেছে। তো আল্লাহর রহমতে সবই ঠিক হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।